আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের মৌসুমের পালং শাক রান্নার রেসিপি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি দুই মুঠা পালং শাক নিয়েছি, আর পালং শাকগুলো কিন্তু আমি একবারে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়ে এসেছি, কারণ পালং শাকে কিন্তু অনেক বালি থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি শোল মাছ দিয়ে। তো টাকি মাছ দিয়ে খেয়েছি, চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, ভাজি খেয়েছি, ডাল দিয়ে খেয়েছি। তো শোল মাছ দিয়ে কিন্তু অসাধারণ রেসিপিটি। এবার আমি চলে আসলাম রান্নাতে। এখানে বেশ কিছুটা রিফাইন তেল দিয়েছি। এবারে আমি দুটা কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করার অনুরোধ করছি, প্লিজ আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তবে শাকের ভিতরে আপনারা যদি আদা রসুন পেস্টটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার আমি দিয়ে দিব রেগুলার মশলা। এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো। এগুলো আপনারা পরিমাণ মতো বুঝে দিবেন, আমি পরিমাণটা বলছি না। এখান দিয়ে দিব জিরা গুঁড়ো, এখান দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। তবে লবণটা আপনারা বুঝে দিবেন, কারণ শাকটা কিন্তু একবারে কমে যায়, সেক্ষেত্রে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার আমি এটা ভালো মতো কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে আরও একটু ভালো মতো কষিয়ে নিব। মশলা যতটা কষাবেন তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবারে আমি শোল মাছ দিয়ে দিব। মাছগুলোকে ভালো মতো একটু কষিয়ে নিব। এখানে আমি লেজ, মাথা, কিছুটা টুকরো মাছ এগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো মাছ দিতে পারেন। এখানে কিন্তু আমি বড় সাইজের শোল মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজেরটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে শোল মাছ দিয়ে কিন্তু পালং শাকটা খেতে অসাধারণ লাগে এই শীতের দিনে। আমি তো অনেক পছন্দ করি, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন।
তো দেখেন আমার মাছগুলো কিন্তু আমি ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই মাছগুলো এখন আমি তুলে নিব। আর আমি মাছগুলো আরাম রাখবো। আপনারা যদি ভেঙে রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু মাছের সাথে শাকগুলো দিয়ে দিতে পারেন। তো মাছগুলো আমি তুলে রেখেছি। এবার আমি দিয়ে দিব দু থেকে তিনটা নতুন আলু আমি কুটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিব। এখানে কিন্তু আপনারা আলুটাও স্কিপ করতে পারেন যারা শাকের ভিতরে আলুটা পছন্দ করেন না। এবারে আলুগুলোকে আমি খুব সুন্দর মতো কষিয়ে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার কিন্তু আলুটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। আলুটাও মাশাআল্লাহ খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে না। আর মশলা থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে কুটে রাখা শাকগুলো দিয়ে দিব। এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো তো আমার দেখেন শাক থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক পানি উঠেছে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, তবে এখানে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু শাকের স্বাদটা একদমই পাবেন না। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, যেহেতু এখন শীতের মৌসুমের শাক, এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আলুগুলো কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। দেখেন আপনারা যারা এখনও শোল মাছ দিয়ে এই পালং শাকের রেসিপিটা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এবারে আমি কষিয়ে উঠিয়ে রাখা যে মাছগুলো, সে মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিব। তবে এই রেসিপিটা একটু যদি মাছটা ভেঙে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা একটু আঠালো হয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু লাগে। তবে আমি আরাম রেখেছি, আমাদের ঘরে ছোটো বাচ্চা আছে সেজন্য। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এক্ষেত্রে আমি কিছুটা কাঁচামরিচ ফাট মাঝখান থেকে চিড়ে দিয়েছি সুন্দর একটা কাঁচা মরিচের ফ্লেভার আসার জন্য। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যদি সাবস্ক্রাইব করেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন রেসিপি ছাড়বো তখন সময় সুযোগ মতো আপনারা আপনার পছন্দের রেসিপিগুলো দেখে নিতে পারেন। এবারে আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু শীতের দিন ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, তো ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।